নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। বন্ধুরা, এর আগে কিন্তু আমি দুপুরের বেঁচে যাওয়া ভাত দিয়ে বেশ কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম হবে। আজকের আমি দুপুরের বেঁচে যাওয়া মাংস দিয়ে সন্ধ্যার টিফিনের জন্য কিভাবে একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্লিজ আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি আজকের রেসিপি দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। এই রেসিপিতে মাংসের সাথে সাথে বিশেষ যে জিনিসটা লাগবে সেটা হলো সুজি। তার জন্য এখন আমি উনান জলে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে একটা বাটিতে থাকা বাটি নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো বাটি, কাপ, গ্লাস মেপে কিন্তু নিয়ে নেবেন সুজিটা আর জলটা। এখানে আমি এই বাটির মাপে 1.5 বাটি জল এখন কড়াইতে দিয়ে দেব। এবার আমি ওই জলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দেব 2 চামচ সাদা তেল। দিয়ে আমি জলটাকে ভালো করে গরম করে নেব। জলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার ওই জলের মধ্যে আমি সুজিটা দিয়ে দেব। আর এখানে আমি যে বাটির মাপে জল নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়েছি সুজি। তাই এক বাটি সুজির জন্য কিন্তু 1.5 বাটি জল দিতে হবে। আর সুজিটা আমি একেবারে জলের মধ্যে দেব না, এক হাতে সুজিটা আমি দেবো আর এক হাতে নাড়তে থাকবো। এইভাবে অল্প অল্প দিতে হবে আর কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। এতে করে সুজিটা জলের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় আর সুজির মধ্যে কোনো ডেলা থাকে না। এবার আমি এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকবো। এইভাবে নেড়ে নেড়ে আমি একটা ডোর মতো করে নেব। এখানে কিন্তু আমার সুজিটা ছোট দানার সুজি ছিল বলে আমি 1.5 বাটি জল দিয়েছি। আপনাদের যদি বড় দানার সুজি হয় তাহলে কিন্তু 2 বাটি জল দিয়ে নেবেন। সুজির মধ্যে আমি জলটা মারিয়ে নিয়েছি আর সুজিটা দেখুন কত সুন্দর ডো পাকিয়ে যাচ্ছে। এবার আমি এটাকে তুলে নেব। একটা খেলানো থালার মধ্যে তুলে নিতে হবে, নিয়ে এটাকে ভালো করে খেলিয়ে জুড়িয়ে নিতে হবে। দুপুরে খাওয়ার পর আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু অল্প একটু হলেও মাংস বেশি থাকে। আর এখনকার সময়ে বিশেষ করে পোলট্রি মাংস, মানে এই পোলট্রি মুরগি যেদিন রান্না হয় দেখবেন বাড়িতে সবাই একটু হাড়টা বেশি চায়। মানে এই যে ছিবড়ে সলিড মাংসগুলো না, এগুলো কেউ খেতে চায় না। দেখবেন মানে খাওয়ার শেষে গিয়ে দেখবেন যে এই সলিড মাংসগুলো বেশি রয়েছে, হাড়গুলো আর থাকে না। তখন কিন্তু আপনারা এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এগুলোর সাথে যদি একটু আলু বেশি থাকে আলুও দিয়ে দেবেন। আর এইগুলো কিন্তু আমার সব মশলা দিয়ে একদম রান্না করাই আছে, কারণ যেহেতু এগুলো বাড়িতে খাওয়া হয়েছিল দুপুরের ভাতের সাথে, সেজন্য সমস্ত মশলা দিয়ে রান্নাটা করা আছে। আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ করা আছে। আর যত বোনলেস মাংসটা নেবেন তত কিন্তু ভালো হবে।
তাই দেখুন একদম সেদ্ধ রয়েছে। আর এগুলোকে এখন আমি হাত দিয়ে এরকম ছাড়িয়ে ছাড়িয়ে একদম ছোটো ছোটো টুকরো করে নেবো, মানে এরকম পুরো ছাড়িয়ে নেব যাকে বলে। আর যেগুলোর একটু আধটু হাড় থেকে গেছে ছাল, সেগুলোকে কিন্তু আমি হাড়টা ছাড়িয়ে নেব, নিয়ে হাড়টা রেখে দেবো। আর এই যে ছিবড়েগুলো এগুলো নিয়ে নেব। যদি কোনো দিন এই ছিবড়ে মাংসগুলো বেশি থাকে আপনারা কিন্তু ফেলে দেবেন না, এই রেসিপিটা বানিয়ে নেবেন, দেখবেন বাড়ির সবাই আবারও কিন্তু এই মাংসটাকে শেষ করে দেবে। মাংসের সাথে সাথে আলুগুলোকে আমি হাত দিয়ে এরকম একটু করে মেখে নেব। এবার আমি পুরটা বানাবো, আর তার জন্য আমি প্রথমে কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা দিয়েও পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর সাথে স্ম্যাশ করে রাখা আলু ও মাংসটা দিয়ে দেব। মাংসের মধ্যে যেহেতু আগে থেকে সমস্ত মশলা দেওয়া রয়েছে সেজন্য কিন্তু আমি তেমন কোনো আর মশলা দেব না। এবার শুধু আমি একটু ভালো করে নেড়ে নেব। সব কিছু আমি মোটামুটি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মিট মশলা। মিট মশলাটা দিলে কি হবে, একটু টেস্টটা সুন্দর আসবে। আর ওর সাথেই আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। আগে মশলা দেওয়া ছিল, তাও অল্প করে একটু দিলাম মিট মশলা, আর অন্য কোনো মশলা কিন্তু আমি এখানে দিচ্ছি না। এবার আমি একটু নেড়ে চেড়ে পুরটাকে নামিয়ে নেব। এবার আমি সুজির ডোটাকে আরেকটু হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার এর থেকে আমি একে একে স্ন্যাক্সগুলোকে বানিয়ে নেব। প্রথমে এখান থেকে অল্প একটু নিয়ে নেব। আপনারা বড় ছোট যে কোনো মাপের কিন্তু করতে পারেন, আমি মাঝারি মাপের করছি। প্রথমে হাত দিয়ে এইভাবে গোল করে নেব, নিয়ে যেমন করে পিঠের খুঁড়ি করে আমি ঠিক সেইভাবে এইভাবে খুঁড়ি করে নেব। এবার এই খুঁড়ির মধ্যে আমি মাংসের পুরটা দিয়ে দেব।
দেওয়ার পর আমি এইরকম দুটো আঙুলের মাঝখানে এটাকে ধরবো, ধরে এই মুখটাকে সিল করে দেব, মানে জুড়ে দেব। এইভাবে আস্তে আস্তে চাপ দিতে দিতে কিন্তু মুখটা খুব ভালোভাবে জোড়া হয়ে যাবে। একদিক থেকে নিয়ে আর একদিকে এইভাবে আস্তে আস্তে করতে হবে কিন্তু। দেখুন কত অনায়াসে মুখটা জুড়ে গেল। এবার আবারও হাত দিয়ে একটু ভালো করে গোল করে নেব। এটাকে আপনারা কিন্তু মিট বলও বলতে পারেন। এই দেখুন গোল হয়ে গেল। এবার এটাকে আরেকটু সুন্দর দেখতে লাগার জন্য আমি একটু এর গায়ে ডিজাইন করে দেব। তার জন্য এখানে আমি একটা চিমটে নিয়েছি, চিমটের সাহায্যে আমি এবারে ডিজাইনটা করব। মাঝখান থেকে এইভাবে ধরে ধরে এইরকমভাবে করে দেব। দেখুন ভালো করে দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু আপনারা নাও করতে পারেন, তবে এই ডিজাইনটা করলে দেখতে খুবই ভালো লাগে, বাচ্চারা খুব খুশি হয়ে যায়, সেজন্য কিন্তু এগুলো খেতে চায় ওরা। পুরো এই বলটার গায়ে কিন্তু আমি এরকম ডিজাইনটা করে দেব। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এবারে আরও একটা বানাচ্ছি, দেখে নিন। খুবই সহজ এটা বানানো কিন্তু, যদি আপনারা মন দিয়ে এটা দেখেন। এইভাবে একটু পুরটাকে চেপে দিতে হবে, তাহলে মুখটা খুব ভালোভাবে কিন্তু জোড়া যাবে।
আমি কিন্তু সম্পূর্ণ আমার নিজের মতো আজকে রেসিপিটা বানাচ্ছি, আর এই ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ নিজের মতো করছি। আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার মতো এই ডিজাইনে একবার বাড়িতে রেসিপি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন সবাই খুশি হয়ে যাবে। দেখুন আরও একটা হয়ে গেছে। আমার তো ভীষণ পছন্দ হচ্ছে ডিজাইনটা। সবগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে। এবার আমি এগুলোকে ভাজার জন্য উনানের কাছে চলে যাব। এবার শুধু এগুলোকে ভেজে নেওয়ার পালা। মাঝারি আঁচে আমি কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। এইভাবে আমি ওপর থেকে তেলগুলো ছিটিয়ে দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব। আর এগুলো কিন্তু এতটাই মুচমুচে হয় যে 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত কিন্তু এগুলো মুচমুচেই থাকে, নরম হয়ে যায় না। এগুলো ভাজতে কিন্তু একটু বেশি সময় লাগে। এবার আমি এগুলোকে একটু করে উল্টে দেব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলে কি হবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে আর সব দিক ভালোভাবে ভাজাও হয়ে যাবে। একটু লালচে রং করে কিন্তু ভেজে নিতে হবে, তবেই বেশি ভালো মুচমুচে হবে। সবগুলো মিটবল কিন্তু আমি খুব সুন্দর করে দেখুন ভেজে নিয়েছি, একদম লাল লাল করে আর মুচমুচে করে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। ডিজাইনগুলো কিন্তু একই রকম থেকে গেছে, দেখতে খুবই ভালো লাগছে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। আবারও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। কত সহজে আমি সন্ধ্যার জন্য টিফিনগুলো বানিয়ে নিলাম বলুন। আর এগুলো দেখতে যত সুন্দর লাগছে না, খেতে তার থেকেও আরও অনেক ভালো লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। শুধু দেখুন কত সুন্দর হয়েছে, আর এগুলো কতটা সুন্দর হয় দেখুন। এই দেখুন ভিতরটা একদম পুড়ে ঠাসা, প্রত্যেকটা কিন্তু একই রকম হয়েছে। এই দেখুন এরকম যদি মাংসের পুর ভরা একটা টিফিন সন্ধ্যাবেলা থাকে তাহলে কোনো কথা হবে না বলুন। এগুলো তো এমনিতেই খাওয়া যাবে, আর যদি আরও একটু কেচাপ বা সস থাকে তাহলে তো কোনো কথা হবে না, খুব ভালো লাগে খেতে। আমি কিন্তু বাড়িতে এই রেসিপিটা প্রায়শই বানাই, আমার বাড়ির সকলেই পছন্দ করে। আপনারা অবশ্যই করে বাড়িতে একবার এরকম সুজি আর চিকেন দিয়ে রেসিপিটা বানিয়ে দেখবেন, বাড়ির সবাই আশা করছি খুবই ভালোবাসবে। আর আপনিও কিন্তু পরের বার থেকে এরকম দুপুরের বেঁচে যাওয়া মাংসটা ফেলে না দিয়ে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নেবেন। বন্ধুরা, আমার আজকের এই সুন্দর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। অপূর্ব লাগছে, অপূর্ব। আর এই রেসিপিটা বানাতে কিন্তু উপকরণটা যেমন কম লেগেছে, সময় কম দিয়ে যে কোনো রেসিপি বানানো যায় যদি, তাহলে কিন্তু সবারই খুব সুবিধা হয়।